পটেনশিয়ালের মূল কারণ কি জানেন সৈয়দ পেশেন্ট জারওয়ান করতে হলে সংগঠনের নিয়মের মধ্যে থাকতে হবে সৈয়দ পেশেন্ট জারওয়ান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন যারা অপরাধ জানা তখন তিনি বলছিলেন দুটি রাস্তা খোলা আছে একটা নজরুল উদ্দিন রোড আর একটা বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে আর তারই শ্রেষ্ঠ সন্তান جناب তারেক রহমান আরো কঠিন আরো কঠিন হতে হবে আমি বক্তা একেবারে সংক্ষিপ্ত শুধু বলবো একটা কথা ভিপ্ত বিপ্লব দিয়ে বক্তব্য শাস্ত্র করবো বিপ্লব দিয়ে শাস্ত্র করবো শুরু করব শেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর যিনি আমার আদর্শের জনক তিনি একাত্তরে বিপ্লবের মাধ্যমে তার রাজনৈতিক মাঠে আবির্ভাব করছে বিপ্লবটা কি তিনি বলছিলেন ওই রিবোল্ট আই রিবোল্ট ওই রিবোল্ট এই রিবোল্ট মানে বিপ্লব পরবর্তী তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন যুদ্ধ করলেন লড়াই করলেন দেশ স্বাধীন করলেন তারপরে একটি পরিক্রমার মাধ্যমে পনেরোই আগস্ট আসলো অপশাসনের বিদায় করল আবার জিয়া রহমান সাথে রহমান আরেকটা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করলেন বচ্চন হলো জিয়া রহমান প্রতিটা সেক্টরে বিপ্লব ঘটালেন খাদ্য উৎপাদনে খাল মাধ্যমে বিপ্লব ঘটিয়ে বাংলাদেশ থেকে চাউল রপ্তানি করলেন গিরিতে জিয়া রহমান কৃষি খেতে বিপ্লব যেমন ঘটালেন শিল্প খেতে বিপ্লব ঘটালেন কর্মসংস্থানের বিপ্লব ঘটালেন মানুষের শিক্ষার বিপ্লব ঘটালেন এটাই ছিলেন জিয়া রহমান বিপ্লবের পর থেকে বিপ্লবের আবির্ভাব পরবর্তীতে আরেক সদর শাসন যখন আসলো আদর্শ জননী বেগম খালে যে আরেকটি বিপ্লবে ডাক দিয়ে নব্বইয়ের বিপ্লবের মাধ্যমে এরশাদের প্রথম গোটালে বিপ্লবের পর থেকে বিপ্লবের সৃষ্টি হয় যখন আবার বাংলাদেশে ষড়যন্ত্রের মাধ্যমে অপশাসন চালু হলো ভোট চুরির রাজনীতি চালু হলো হত্যা গুমের রাজনীতি শুরু হলো আবার বিপ্লবের ডাক দিলেন তারেক রহমান

যারা ভারতের দ্যাশত মানে রাজদি করে আপনাদেরকে বলবো দেশ ট্রেন রুখে ধারণ করেন কিভাবে শহীদ প্রেসিডেন্জিওর মানে দেশকে ভালো ভালো বেশি ছিলেন সেটা ওই শহীদ প্রেসিডেন্জিওর নাম বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রায়ন শহীদ প্রেসিডেন্জিওর অনন্য কারো নামের সাথেই কথাটা জুড়ে না যেমন খালে বলা হয় নামে অন্য কারো নামের সাথে যায় না বাংলাদেশের আঠারো কোটি